বিডিআর বিদ্রোহের তদন্ত কমিশন একটা রিপোর্ট জমা দিয়েছে প্রধান উপদেষ্টার কাছে। তো এই বিভিন্ন মিডিয়ায় এই রিপোর্টটা দেখার পরে আমার মনে হয়েছে যে এই রিপোর্টটা পাকিস্তানি গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স, মানে আইএসআই নামে বেশি পরিচিত, সেই গোয়েন্দা সংস্থার লেখা এই বিডিআর বিদ্রোহের তদন্তটা আর কি, রিপোর্টটা। এবং যেটা এই কমিশনের প্রধান, ওনার নাম হলো আ.ল.ম. মেজর জেনারেল ফজলুর রহমান, উনি এই কমিশনের প্রধান ছিলেন, উনি জমা দিয়েছে। তাহলে কেন এই রিপোর্টটা দেখে আমার মনে হলো যে এটা পাকিস্তানি গোয়েন্দা সংস্থার লেখা? আচ্ছা, মনে হয়েছে এই কারণে এই তদন্ত কমিশনটা এক নম্বর দায়ী করেছে ভারতকে, দুই নম্বর আওয়ামী লীগকে, আর তিন নম্বরে সামরিক বেসামরিক অসংখ্য মানুষকে, সাংবাদিককে। বর্তমান যিনি জাহাঙ্গীর সাহেব আছেন আমাদের উপদেষ্টা স্বরাষ্ট্র, উনাকেও দিছে। বর্তমান যে আইজি আছে উনাকেও দিয়েছেন। আচ্ছা, মনে হয় উনি স্বরাষ্ট্র উপদেষ্টা হতে চাইছিল, পারে নাই না। কিন্তু এই তদন্ত কমিশনের এই তদন্ত রিপোর্টের সাথে বাস্তব ঘটনার যদি সরিষা পরিমাণও মিল থাকতো, তাহলে আমি বলতাম না যেটা পাকিস্তানি গোয়েন্দা সংস্থার লেখা না। এছাড়াও এই মেজর জেনারেল ফজলুর রহমান গত 14 মাসে ওনার যে স্টেটমেন্ট দেখছি, উনি চরম ভারত বিদ্বেষী, আওয়ামী বিদ্বেষী, বাংলাদেশ বিরোধী, বাংলাদেশ বিদ্বেষী, উনি পাকিস্তান প্রেমী। এবং আমার মনে হয়েছে ওনার 14 মাসের টকশো আলাপ আলোচনায় যে 1971 সালে বাংলাদেশ ভাগ হয়ে যাওয়াটা ওনার জন্য অনেক কষ্টকর ব্যাপার। উনি আবারও পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ভাই ভাই মিলে যেতে চাই। কাজেই আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে উনি একজন পাকিস্তানি চর। এবার আসেন মূল ঘটনায়। 2021 সালের দিকে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল, এই সিকিউরিটি অ্যাক্ট মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। তখন আমরা আন্দোলন করতেছিলাম এই আইন বাতিলের জন্য, ডিজিটাল নিরাপত্তা আইন। ওই আইনে গ্রেপ্তার হওয়ার পরে আমি যখন কেরানীগঞ্জ জেলে যাই, প্রায় 200 বিডিআর সদস্য যারা জেলখানায় বন্দী আছে, তার মধ্যে 200 জনের মতো সদস্যের সাথে আমি ফেস টু ফেস, কখনো 4-5 জন বিডিআর সদস্য, কখনো এক ব্যক্তিগতভাবে ওই মাঠে বসে বসে বা রুমে বসে আমি ওই বিডিআর বিদ্রোহের কাহিনীগুলো তাদের কাছ থেকে শুনছি। টোটাল এই 200 জনে মনে হয়েছে কি যে একটা লিখিত বক্তব্য বা একটা কবিতা তারা মুখস্থ করে রাখছে। অর্থাৎ 200 জনের কাছে স্টেটমেন্ট হুবহু একই পেয়েছি। মূল সমস্যাটা কি, সেই সমস্যা কিন্তু এখানে এই তদন্ত রিপোর্টে কিছু নাই, একটুকু নাই। আমাকে হঠাৎ করে সতর্ক করা হলো একদিন যে আপনি আর বিডিআরের কোনো সদস্যের সাথে কথা বলতে পারবেন না। জেলার আমাকে ডেকে নিয়ে বললেন পারবেন না। কেন? কারণ আপনি উস্কানি দিচ্ছেন তাদেরকে আবার বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। তো যাই হোক, আমি কথা বলা বাদ দেই নেই, কারণ সকালবেলা নাস্তা টাস্তা করিয়া 10টার দিকে একটা সুযোগ আছে, আপনাদের লকআপ থেকে ছেড়ে দেয়। ছেড়ে দিলে যে বিশাল একটা মাঠ আছে, সেই মাঠে আপনি সবাই সবাই ঘোরাফেরা, গান বাজনা, গল্প গুজব করতে পারেন। এনে সারাদিন আপনি দুপুরে আবার খাওয়ার জন্যে চলে গেলেন ভিতরে, খাওয়া দাওয়া করে আপনি আবার নামতে পারেন। নেমে আবার পুরো একেবারে 5টা পর্যন্ত, লকআপের আগ পর্যন্ত সেই মাঠে আপনি সবার সাথে মিশতে পারেন, খেলাধুলা দেখতে পারেন, আচ্ছা যাক আড্ডা দিতে পারেন, ক্যান্টিন আছে। তো হঠাৎ করে 7 দিন পরে আমাকে আবার ডাকলেন, ডেকে বললেন আপনি আপনার গতিবিধি তো আমরা ফলো করি, আমাদের ইন্টেলিজেন্সরা, আপনি আমাদের কথা শোনেন নাই। আপনি তাহলে কি করতে হবে? বললো আপনার কালকে চাঁদপুর চলে যেতে হবে। যাব। দেখেন, ডিজিটাল নিরাপত্তা আইন মামলা আমার পায়ে হ্যান্ডকাপ ডান্ডা বেরি লাগাইয়া আমাকে চাঁদপুর পাঠিয়ে দিলেন। কারণ ওই ডিজিটাল নিরাপত্তা আইনের মামলাটা দুইটা তিনটা মামলা হয়েছিল, 2-3 জায়গাতে করছিল সংক্ষুব্ধ ব্যক্তিরা, ওখানে পাঠিয়ে দিলেন। যাক, এখন তাদের বক্তব্যটা শোনেন, আমি বলি। তাদের কথা হলো কি যে পুলিশ বলেন, বিডিআর বলেন, আর সেনাবাহিনী আর নৌবাহিনী যেখানকারই বলেন, যারা সাধারণ সিপাহী, যারা সিপাহী থেকে নায়ক হয়েছে, লেন্স নায়ক হয়েছে, সুবেদার হয়েছে, এ পর্যায়ের ফিল্ডের এরা চরম বৈষম্যের শিকার। অফিসারদের কর্তৃক তারা নির্যাতিত, শোষিত, আর সরকার কর্তৃক অবহেলিত তো আছেই। যেমন ধরেন এই বিডিআর সদস্যরা বা সিপাহীরা বছরে 10 দিন 10 দিন 20 দিন পরিবারের সাথে মিলিত হওয়ার সুযোগ পায়, ছুটি। এই আরও মাঝে মধ্যে কিছু ছুটি তাদের আছে বাৎসরিক টুকটাক। এদের কারোই সামর্থ্য হয় না পরিবার নিয়ে বাসা ভাড়া নিয়ে থাকবে শহরে বা যেখানে চাকরি করবে, তাদের যে বেতন, যে রেশন, এতে এদের সেই সামর্থ্য নাই। এই কারণে তারা সারাটা জীবনই পরিবার থেকে বিচ্ছিন্ন থাকতে হয় তাদের। এ হলো এক নম্বর অভিযোগ। নাম্বার দুই অভিযোগ হলো, আচ্ছা তাহলে এই ঘটনাটার কথাই বলি আমি, বিডিআরদের এটা অনেক বড় কাহিনী আছে, এইটা বলি। এই যে পিলখানায় 2009 সালের সম্ভবত 25-26 ফেব্রুয়ারি এই বিদ্রোহের ঘটনাটা ঘটে। সেখানে 57 জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়, মাটি চাপা দেওয়া হয়, ড্রেনে ফেলে দেওয়া হয়। মূল ঘটনা এটা সবাই জানেন, কাজে ওইটা বলবো না, মূল বিডিআরদের বক্তব্যটা শোনেন। সেই সময় চাল ডাল রেশন এই যে অল্প দামে জনগণকে দেওয়ার যে একটা সাধারণ গরিব মানুষের জন্য যে স্কিমটা চালু করেছিল শেখ হাসিনা সরকার, এই কাজটা করতো বিডিআর সদস্যরা। তো এই বিডিআর সদস্যরা যে এই কাজটা করতো পরিশ্রম করে, অমানবিক পরিশ্রম করে, তখন সেখান থেকে প্রচুর টাকা লাভ হইতো বা 6-2 হইতো। এটা বিডিআর সদস্যরা করত, অফিসাররা করতো, এটা খাটতো এরা ফিল্ডে। সেই ভোর রাত্রে উঠা এই কাজগুলা, রেশন আনা, প্যাকেট করা, উঠানো, বেচা, ফিরে দেওয়া, মেনটেন করা, সবই করতো বিডিআর সদস্যরা। খালি টাকাটা যে দিতে হতো অফিসারদের কাছে। সেই অনেক টাকা 9-6 তারা করছে। খালি এটাই না, দেখেন এই যে সমস্ত আর্মি অফিসাররা এখানে আসছিল বা সবসময় থাকে, বা অফিসার যারা, এরা একটা গাড়ি পায়। কমিশন পাওয়ার পরপরই এই অফিসাররা একটা গাড়ি পায়, একটা ড্রাইভার পায়, একটা বডিগার্ড পায়, একটা পিয়ন পায়, এমনকি হ্যাঁ কোয়ার্টার পায়, বুয়ার বাসার বুয়ার খরচও পায়, বুয়াও পায় তারা, ঠিক আছে। কোয়ার্টার নিয়ে তারা রাজকীয় জীবনযাপন করে। এই প্রত্যেকটা অফিসার আবার 2-3 জন এই সিপাহী, প্রতিটি অফিসার এখনো আছে দেখবেন, প্রত্যেকটা অফিসার বাসায় আরো 2-4 জন থাকে কাজ করার জন্যে, তারা তাদের ডিউটি বাসার কাজ করা, এমনকি কাপড় ধোয়া পর্যন্ত থাকে, বাজার করা, মূলত থাকে বাজার করা, বাচ্চা থাকলে স্কুলে নিয়ে যাওয়া, আর বাসায় জামা কাপড় ইস্ত্রি করা ওই অফিসারের, এরকম 3, 4, 5 জন আরও থাকে সরকার থেকে এত দেওয়ার পরে এই সমস্ত অফিসাররা রাজকীয় হালে জীবনযাপন করে। আর এই সিপাহীরা বললাম পরিবার থেকে বিচ্ছিন্ন থাকা এইভাবে জীবনযাপন করে কষ্টে, আর তাদের চোখের সামনে অফিসাররা এইভাবে রাজকীয় হালে প্রত্যেকটা অফিসার। কিন্তু এই বৈষম্যটা অফিসারদেরও করার কিছু নাই, এটা সরকার করছে, সরকারি সিস্টেম। একজন অফিসার কমিশন পাওয়ার সাথে সাথেই আমি যে সুযোগ সুবিধাগুলোর কথা বললাম এগুলো সব তারা পায়, আর সিপাহীরা পায়। 1975 সালে সিপাহী সিপাহী ভাই ভাই অফিসারের রক্ষা নাই, সিপাহী সিপাহী ভাই ভাই অফিসারের রক্ত চাই, এই স্লোগানটা আর্মির ভিতরে কেন উঠেছিল, কেন অনেক অফিসারকে হত্যা করা হয়েছিল আপনারা জানেন? এই বৈষম্যর কারণে সিপাহী সিপাহী ভাই ভাই। কিন্তু ডিফেন্সের একেবারে কড়াকড়ি আইনের কারণে তারা কখনোই প্রতিবাদ করতে পারে না, প্রতিবাদ করার সুযোগ নাই। সরকার থেকে যা বরাদ্দ তাই, দাবি দেওয়ার জানানোরও কোনো সুযোগ নাই, আমাদের মতো তাদের মিছিল মিটিং করার কোনো সুযোগ নাই। এই 200 বিডিআর সদস্যর কাছ থেকেই আমি এগুলো শুনেছি। আচ্ছা, তাদের ভিতরে যে বারুদ জমা হয়ে আছে সমস্ত ডিপার্টমেন্টের, পুলিশ বলেন, আর্মি বলেন, নৌবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, বিডিআর বলেন, আনসার বলেন, এই যে নিচের লেভেলের এরা যে বৈষম্যের শিকার, এরা মনক্ষুণ্ণ এবং এদের ভিতরে দানা বাঁধা আগুন, এটা সেই শুরু থেকে চলমান, দেশ সৃষ্টির পর থেকেই, যার একবার বহিঃপ্রকাশ আপনারা 75-এর পরে দেখেছেন। দ্বিতীয়বার বিডিআর বিদ্রোহতে ঘটে গেল কেন? যে তারা তো এমনিই এই ধরনের বৈষম্য শিকার হয়ে আছেন, তারপরে তাদেরকে দিয়ে এই সমস্ত রেশন বিক্রি করার পরে এদেরকে দিয়াই এই অফিসাররা ওই মাওয়াঘাট পাঠায় নদীর মাছ আনতে, খুঁজে খুঁজে বড় পাঙ্গাস, বড় ইলিশ, ওই হাওরে পাঠায় বিলের মাছ আনতে। এদের সামনেই এই অফিসাররা এই রেশন বিক্রির এই টাকাগুলারে, মোটা অঙ্কের টাকাগুলারে তছনছ করতেছে। তারা দেখতেছে চোখের সামনে তারা পরিবার পরিজন নিয়ে কিভাবে এনজয় করতেছে। তারা ঘুরতে যাইতেছে শুক্রবার, বিভিন্ন রেস্টুরেন্টে যাইতেছে, কক্সবাজারে যাইতেছে, ঘুরে বেড়াইতেছে। আর এই সিপাহীদের কাজ হলো এই রেশন সব বিক্রি করিয়া এখানে টাকাটি আইনে জমা দেওয়া, আর সেই টাকা দিয়েই আবার নদীর মাছ, হাওরের মাছ, সাগরের মাছ এনে অফিসারদের বাসায় দেওয়া, এমনকি এদের কাটা, প্যাকেট করা, বাসার সব কাজ এদেরকে দিয়ে করা। আর তারা পরিবার পরিজন থেকে এরা বিচ্ছিন্ন, তারা পরিবার পরিজন নিয়ে ওই যে বললাম কক্সবাজার, ব্যাংকক, গেস্ট হাউসে এসব কিছু করাচ্ছে, কিন্তু এদেরকে দিয়েই। এক একটা অফিসারের বাসায় আমাকে বলল বিদেশ সদস্যরা যে 4 থেকে 5 জন জোয়ান একটা অফিসারের বাসায় কাজ করতে হয়, বাজার করা, জামা কাপড় ইস্ত্রি করা, ধোয়া, বাচ্চাকে স্কুলে নেওয়া। সরকার থেকে এত সব পাওয়ার পরও আরও 4-5 জন করে এখনো আছে, এখনো পুলিশের ভিতরে আছে, বিডিআরের ভিতরে আছে, আর্মির ভিতরে আছে, এখনো তাই সিস্টেম। তাহলে দেখেন, এই কারণে বিডিআর সদস্যরা আমাকে বলেছে যে অপেক্ষাকৃত যারা শিক্ষিত ভর্তি হয়েছে নতুন ইয়াং, তারা ক্রেজি হইয়া তারা এই ঘটনাটা ঘটাইছে, কিন্তু সিংহভাগ বিডিআরেরই সমর্থন ছিল, তারা বাস্ট হয়ে গেছে। সারা মরি বাঁচি এই বৈষম্যের বিরুদ্ধে আমরা বিদ্রোহ করলাম, এটা ঘোষণাও দিয়েছে, তারা গুলিও করেছে, তারা মেরেছে, তারা ডাইরেক্ট এখন পর্যন্ত তারা অস্বীকারও করেনি। কেন করেছে তারা বলতেছে। আর সবচেয়ে লাইভে ঘটনা ঘটছে, গুলি করতেছে, এগুলো কোনো ঘটনা এখানে নাই। এই পাকিস্তানের লেখা এই তদন্ত কমিশনায় আমি বলছি, বিডিআর বিদ্রোহতে যেমন অফিসারদের হত্যা করা হয়েছে, 1975 সালে যেমন অফিসারদের হত্যা করা হয়েছে, যেমন স্লোগান উঠেছিল 1975 সালে, সিপাহী সিপাহী ভাই ভাই অফিসার তোর রক্ষা নাই, সিপাহী সিপাহী ভাই ভাই অফিসারের রক্ত চাই, যেমন 2009 সালের 23 এবং 24শে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ পিলখানায় আওয়াজ উঠেছিল, সিপাহী সিপাহী ভাই ভাই অফিসারের রক্ষা নাই, বিডিআর জওয়ানরা বলছিল সিপাহী সিপাহী ভাই ভাই অফিসারদের রক্ত চাই, এবং 57 জন অফিসারকে তারা নির্মমভাবে হত্যা করেছিল। আমি বলতে চাই সেই সমস্যা কিন্তু এখনো রয়ে গেছে, সেই বারুদ কিন্তু এখনো রয়ে গেছে। এই যে পাকিস্তান থেকে লিখে দেওয়া এই তদন্ত কমিশনে সেই সমস্যাকে চিহ্নিত করা হয় নাই। পাকিস্তান থেকে লিখে দেওয়া এই তদন্ত রিপোর্টে দায়ী করা হয়েছে ভারতকে, এটা করেছে পাকিস্তান। কারণ 1971 সালে লজ্জাজনক পরাজয়ের পরে, পূর্ব পাকিস্তান হারানোর পরের সেই বেদনায় ব্যথিত হইয়া তারা কিন্তু লেগে রয়েছে বাংলাদেশের পিছনে। কিভাবে ভারত কেন 1971 সালে বাংলাদেশকে সাহায্য করেছিল, সেই কারণে সেই প্রতিশোধের নেশায় তারা উন্মত্ত হয়ে রয়েছে, সুযোগ পাইলেই ঢুকে পড়ছে। এখন এই তদন্ত কমিশন পাকিস্তান আইএসের এজেন্ট, যে পাকিস্তান আইএসের এজেন্ট বাংলাদেশের মেজর জেনারেল ফজলুর রহমানকে দিয়া তারা এটা সাবমিট করেছে, এটার জন্য ভারত দায়ী। কিন্তু আমি বলে দেই, এই তদন্ত কমিশন এটা পাকিস্তানের, আর বাংলাদেশের বিডিআর যে ঘটনাটা ঘটেছিল আমি দায়িত্ব নিয়ে বলছি, সেই ঘটনাটা ছিল এটা বৈষম্য, চরম বৈষম্য, অবহেলিত, এবং এখনও সেই সমস্যা রয়ে গেছে। ভবিষ্যতে যে কোনো সময় যে কোনো দিন আবারও সেই স্লোগান উঠতে পারে। অতএব সাধু সাবধান, সমস্যার সমাধান করেন। ধন্যবাদ। সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দিন। আর আমার একটা চ্যানেল আছে আব্দুস সামাদ সুজন ইউটিউবে, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ভালো ভালো ভিডিও পাবেন। ধন্যবাদ।